নিমিচি রামনারায়ণ বিদ্যালয় প্লাটিনাম জুবিলি সমাপনী অনুষ্ঠান দু হাজার চব্বিশ। মিনাখাঁ চৈতল নিমিচি প্লাটিনাম জুবিলি সমাপনী অনুষ্ঠান দু হাজার চব্বিশ। নিমিচি রামনারায়ণ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। অত্যন্ত আনন্দ গর্বের বিষয় যে এতদ অঞ্চলে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নিমিচি রামনারায়ণ বিদ্যালয় প্লাটিনাম জুবিলি সমাপন উৎসব উদযাপন উপলক্ষে তেইশে জানুয়ারি দু থেকে পঁচিশে জানুয়ারি দু পর্যন্ত তিন দিন ব্যাপী নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে জাতীয় পতাকা উত্তোলন ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন, ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বিদ্যালয় হতে নিমিচি বক্সরা বাজার পর্যন্ত, তারপর গুরুজন সংবর্ধনা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকদের বিদায় সংবর্ধনা, নবাগত ছাত্রছাত্রীদের নবীন বরণ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন মিনাখাঁ চক্র আরও প্রাথমিক বিদ্যালয় এসআই মাননীয় শ্রী চিন্ময় মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী লক্ষণ চন্দ্র ঘোষ, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এইচ এম মাসুদ আলী মোল্লা, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শ্রী নারেন্দ্রনাথ মণ্ডল, বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য মোশারেফ হোসেন লস্কর, বিদ্যালয় শিক্ষক মোহাম্মদ আব্দুল আজিজ মোল্লা, বিদ্যালয় শিক্ষিকা সুষমা সর্দার, বিদ্যালয় শিক্ষিকা শর্মিষ্ঠা দাস, বিদ্যালয়ের শিক্ষক অচ্যুত নায়ক, সকল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষিকা ও কর্মী, প্রাক্তন ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
নিমিচি রামনারায়ণ বিদ্যালয় একটা মাতৃসম বিদ্যালয়। উনিশশো আটচল্লিশ সালে তার পথ চলা শুরু হয়েছিল। আজ চব্বিশ সাল দু হাজার চব্বিশের থেকে পঁচিশ, এই দুদিন, এই তিন দিন ব্যাপী যে প্লাটিনাম জুবলির সমাপ্তি দিনে আমরা আজকে পদযাত্রার মধ্য দিয়ে তার সমাপ্তি ঘোষণা আমাদের হবে, আমাদের সমাপ্তি হবে। এই পদযাত্রায় যারা সামিল হয়েছিলেন এলাকার বহু শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ববর্গ এবং আমাদের মধ্যে আজকে গৌরবময় উপস্থিতি ছিলেন মিনাখাঁ ব্লকের মিনাখাঁ সার্কেলের এসআই অফ স্কুলস মাননীয় চিন্ময় মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত থেকে বর্ণাঢ্য পদযাত্রাকে আজকে মানে দারুণভাবে মানে উজ্জীবিত হয়েছে। তাকে পক্ষ থেকে সমাপ্তি অনুষ্ঠানে আমরা বরণ করে নিয়েছি। আমাদের ছাত্রছাত্রীরা স্কুলের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকেরা তাকে বারণ করে বরণ করে নিয়েছেন। স্মারক পত্রিকা তাকে আমরা প্রদান করেছি। এর মধ্য দিয়ে আমাদের প্রাথমিক পর্ব আজকে সমাপ্তি হয়েছে। তা আমাদের এসছে দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে আমরা অভিনন্দন বা সংবর্ধনা জ্ঞাপন করেছি এবং তাদেরকে অ্যাডমিট কার্ডও আজকে স্কুলের থেকে বিতরণ করা হয়েছে। বিতরণের সঙ্গে যারা যুক্ত ছিলেন আমাদের যারা শিক্ষা সহায়ক আমাদের ভোলানাথ বাবু, আমাদের হারান বাবু এবং আমাদের মাসুদ সাহেব, আমাদের প্রাক্তন সহপ্রধান শিক্ষক মৃণালকান্তি ঘোষ, আমাদের সভাপতিও ছিলেন, আমিও সেখানে উপস্থিত ছিলাম। তারপরে আমাদের আজকের যে কর্মসূচির মধ্যে বিদ্যালয়ের যারা নবাগত অর্থাৎ পঞ্চম শ্রেণীতে যারা উপস্থিত ছিলেন, ভর্তি হয়েছে এবার, তাদেরকে বিদ্যালয় থেকে পক্ষ থেকে তাদের নবীনবরণ করা হয়। ষষ্ঠ শ্রেণীতে যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে নবীনবরণ করা হয়েছে। এই পরম্পরাটা থাকার জন্য এলাকার মানুষের কাছে একটা শিক্ষা প্রেমী হিসাবে তারা একটা এখানে তাদের বরণ করা হয়েছে এবং তারা খুব উজ্জীবিত হয়েছে।
আগামী দিন আমাদের স্কুল যে মডেল স্কুলে পরিণত করার যে ইচ্ছা প্রকাশ করেছিলাম, তার জন্যে গ্রামের শুভানুধ্যায়ী বা স্কুলের যারা শুভানুধ্যায়ী এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক মণ্ডলী, শিক্ষাকর্মী আমার সঙ্গে যেভাবে সহযোগিতা করছেন এবং পরম্পরায় এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং প্রশাসনিক সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে আমি যেভাবে সহযোগিতা পাচ্ছি, তাতে আমি মনে করছি আগামী দিনে এই স্কুলটাকে মডেল স্কুলে পরিণত করতে সব মানে আমি সামর্থ্য হব। আর এইভাবেই সকলে যদি প্রশাসন, শুভানুধ্যায়ী এবং শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এইভাবে আমার সঙ্গে পাশে থাকে, তাহলে চাইবো এবং ছাত্র ছাত্রীরা যেভাবে আমাকে আমাদেরকে আমাদের বার্তাটা মেনে চলছে, এইভাবে যদি চলতে থাকে তো আগামী দিনে আমাদের স্কুলটা মডেল স্কুলে পরিণত হবে, এটাই আমার ইচ্ছা। এবং সকলের কাছে এটাই বার্তা আমার যে আগামী দিন আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন, তাহলে আমরা আগের আগামী দিনে এই স্কুলটাকে মডেল স্কুলে পরিণত করতে সমর্থ হব। আমি বিশেষভাবে সম্মান জানাই সকলে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, আর আগামী দিনে বিগত দিনেও করেছেন, বিভিন্ন পদ পদমর্যাদা সম্পন্ন যারা ব্যক্তি ছিলেন প্লাস গ্রামের শুভানুধ্যায়ীরা যেভাবে সহযোগিতা করছিলেন এবং করেছেন, তাতে সকলকে আমি আমার সম্মান জ্ঞাপন করি, শ্রদ্ধা জানাই। এইভাবে যেন আমাদেরকে সহযোগিতা করেন, এটা আমি চাই। আগামী দিন স্কুলে আরও সাফল্য আসুক।